পঞ্চায়েতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ের নিরিখে ফের বাংলাকে টপকালো BJP শাসিত ত্রিপুরা। ভোটের আগে বিনা লড়াইয়ে প্রায় একাত্তর শতাংশ গ্রাম পঞ্চায়েত দখল করে নিল BJP. BJP শাসিত ত্রিপুরায় গ্রাম পঞ্চায়েতের মোট আসন ছ হাজার তিনশো সত্তরটি, তার মধ্যে একাত্তর দশমিক চার তিন শতাংশ আসনে বিনা লড়াইয়ে জয়ী হয়েছে গেরুয়া শিবির। পঞ্চায়েত সমিতির চারশো তেইশটি আসনের মধ্যে দুশো পঁয়ত্রিশটি অর্থাৎ পঞ্চান্ন দশমিক পাঁচ ছয় শতাংশ আসনে ভোটের আগেই বিনা লড়াইয়ে জিতে গেছে BJP. জেলা পরিষদে একশো ষোলোটির মধ্যে কুড়িটি অর্থাৎ সতেরো দশমিক দুই চার শতাংশ আসন ইতিমধ্যেই BJP র দখলে। এটা অবশ্য প্রথমবার নয়। দু হাজার আঠারো সালে BJP শাসিত ত্রিপুরারই পঞ্চায়েতের উপনির্বাচনে প্রায় ছিয়ানব্বই শতাংশ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছিল BJP. সেই একই বছরে এ রাজ্যের পঞ্চায়েত ভোটে তৃতীয় স্তর মিলিয়ে প্রায় চৌত্রিশ শতাংশ আসনে বিনা লড়াইয়ে জিতেছিল তৃণমূল। দু হাজার তেইশের নির্বাচনে গ্রাম পঞ্চায়েতের মোট তেষট্টি হাজার দুশো উনত্রিশের মধ্যে ছ হাজার দুশো আটত্রিশটিতে অর্থাৎ প্রায় দশ শতাংশ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছিল তৃণমূল। পঞ্চায়েত সমিতিতে মোট ন হাজার সাতশো তিরিশটির মধ্যে সাতশো উনষাটটি আসনে বিনা লড়াইয়ে জয়ী হয়েছিল রাজ্যের শাসক দল। জেলা পরিষদও নশো আঠাশের মধ্যে আটটি আসনে জয় এসেছিল বিনা প্রতিদ্বন্দ্বিতায়, যা নিয়ে BJP বারবার কটাক্ষ ছুড়ে দেয়। কিন্তু বিনা লড়াইয়ে জয়ের নিরিখে BJP শাসিত ত্রিপুরা যেভাবে দুবার বাংলাকে টপকে গেল, তা নিয়ে পাল্টা আক্রমণ শানাতে ছাড়ছে না তৃণমূলও।
এবার বিরোধীরা কি বলবে? তো গণতন্ত্র এবার নিরাপদ, যেহেতু BJP বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে। আর বাংলায় চোখে দেখতে পায় লোকে, বিরোধীদের খুঁজে পায় না, এখানে তাদের বড় বড় কথা।
বিরোধী দলের যারা গেছেন, গিয়ে ফিরে আসছেন, আমাদের কি করার আছে? এগুলি হচ্ছে ওই সম্মানজনক পশ্চাদপসারণ। তারা জানেন কি হবে। পঞ্চায়েত স্তরে তো প্রার্থী দেওয়ার মতো অবস্থায় নেই। এগুলি হচ্ছে সম্মানজনক পশ্চাদপসারণ।
আটই অগস্ট ত্রিপুরায় পঞ্চায়েত ভোট, গণনা বারোই অগস্ট। প্রসেনজিৎ সাহা ও দীপক ঘোষ, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।